নমস্কার, ভোটার এসআইআর সংক্রান্ত এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। একদম শেষ লগ্নে বলা চলে, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার তরফ থেকে ভোটার কার্ডের যে নাম চেক করা দু হাজার দুইয়ের ক্ষেত্রে আপনারা অনেকেই হয়তো সেই ফর্ম হয়তো জমা দিয়ে ফেলেছেন, অলরেডি সার্চ করেছেন অনেক কষ্ট করে। যারা এখনও ফর্ম জমা দেননি তাদের জন্য এই ভিডিওটি হতে হতে চলেছে এবং জমা দেবেন আগামী কয়েকদিনের মধ্যে বা চার তারিখের মধ্যে, তাদের ক্ষেত্রে এই ভিডিওটি। এবার এখানে যে নতুন জিনিসটা এনেছে শেষ লগ্নে দাঁড়িয়ে, সেটা হচ্ছে আপনাদের যে আগে ভোটার কার্ডের নাম্বার দু হাজার দুইয়ের লিস্ট খুঁজতে হলে আপনাকে সেই নাম ধরে ধরে খুঁজতে হতো, লিস্ট ওয়াইজ খুঁজতে হতো, কিন্তু এখন সেটা কিন্তু একটু পরিবর্তন এনেছে, আপনি নাম দিয়েও কিন্তু সার্চ করতে পারবেন। তো আমি চলে চলে যাচ্ছি অফিসিয়াল যে পোর্টালটা রয়েছে voter dot E C I dot gov dot in, যেখানে আপনারা অনলাইন ফর্ম ফিল আপ করছেন, যে ফিল এনুমারেশন ফর্ম, তার নিচেই দেখুন যে search your name in last S I R, এটা এখানে ক্লিক করুন। ক্লিক করলে পরে নতুন একটা আপনার কাছে সার্ভার নেবে। এখানে দেখুন, এখানে যে জিনিসগুলো বলা হয়েছে, আপনাকে স্টেটটা প্রথমে চুজ করতে হবে, ডিস্ট্রিক্টটা অটোমেটিক রিফ্লেক্ট হবে, আপনি সেখান থেকে চুজ করে নেবেন। অ্যাসেম্বলিটা আপনাকে চুজ করতে হবে, যদিও এখানে ম্যান্ডেটরি নয়, এখানে স্টেটটা শুধু ম্যান্ডেটরি রেখেছে। এবার আপনি ডিস্ট্রিক্টটা রাখবেন আর অ্যাসেম্বলিটা চুজ করে নেবেন। আর আপনার এই যে নামটা electoral elector full name in last S I R, আপনার যে ভোটার কার্ডটি রয়েছে, যদি সেই উনিশশো পঁচানব্বইয়ের যে ভোটার কার্ডটা আছে সেটা যদি থেকে থাকে, সেখানে নামটা কি আছে সেটা অ্যাটলিস্ট আপনারা এখানে ইন্ডিকেট করুন। বাকি যে আপনার যে part number, section number, polling station number, এগুলো জানা থাকলে দেবেন, না থাকলে জানা দরকার নেই, তাও কিন্তু নিয়ে নেবে। তারপর ইলেকট্রর এজ, বয়স কত ছিল সেই সময়, যদি জানা থাকে দেবেন, না দেওয়ার দরকার নেই। রিলেটিভ নেম জানা থাকলে দেবেন, টাইপ, রিলেটিভ নেম এগুলো জানা থাকলে দেবেন, না দেওয়ার দরকার নেই, তাও কিন্তু নিয়ে নেবে। আমি আপনাদেরকে করে দেখাচ্ছি। তারপরে যে ক্যাপচাটা রয়েছে, এই ক্যাপচাটা এখানে ফিল আপ করুন, সার্চ অপশানে ক্লিক করুন। তারপরে দেখবেন এক মানে যদি আপনার এই তিনটা লিখে এবং এই সার্চ নামটা লিখে যদি সার্চ করেন, দেখবেন অনেকগুলো লিস্ট চলে আসবে। সেক্ষেত্রে আপনার নামটা খুঁজে আপনাকে বের করে নিতে হবে, বেশি নাম থাকবে না। ওই যে নামটা এখানে লিখবেন এই নামেই আপনি এখানে ইংলিশে লিখছেন, সে ইংলিশ নাম দিয়ে যেটা বাংলা ট্রান্সফার ট্রান্সলেট করে আসছে সেই নামটা ওরা কিন্তু অনেকগুলো খুঁজে দেবে আপনাকে, সেটা কিন্তু সেখান থেকে আপনাকে বেছে নিতে হবে। তো আমি আপনাকে একটা আপনাদের একটা করে দেখাচ্ছি, একটা ডেমো যেটা আছে, জাস্ট সেটা করে দেখাই আমি। এবার এখানে দেখুন আমি কয়েকটা ডিটেলস দিয়েছি এখানে, যেগুলো আমি বলেছি আপনাদেরকে। দেখুন এখানে আমি স্টেট চুজ করেছি, ডিস্ট্রিক্ট চুজ করেছি, অ্যাসেম্বলিটা চুজ করেছি এবং এখানে নামটা দিয়েছি। এই যে কয়েকটা জিনিস দেওয়ার ফলে আমার কাছে সার্চ অপশন করার পরে যে অপশনগুলো এসেছে দেখুন নিচের দিকে, আমি যদিও যেটা ব্লার করে দেবো সেটা ব্লার করে দেবো।
এই দেখুন লিস্ট আমাকে দিয়ে দিয়েছে। এর মধ্যে আমার যেটা রয়েছে সেটা হচ্ছে আমার যে যেটা দরকার সেটা হচ্ছে এই ছয় নম্বর যেটা রয়েছে সেটা আমার দরকার। এবার এখানে আমি দেখে নিলাম আমার ওই সময়ের পার্ট নাম্বার কত আছে, সেই পার্ট নাম্বার ধরে এবং সিরিয়াল নাম্বার কত সেটা দেখে নিতে পারলাম। তো এইভাবে কিন্তু আমি খুঁজে নিতে পারবো খুব সহজেই। আপনারাও চাইলে আপনাদের নাম যদি খুঁজে না পান এই পদ্ধতিতে খুঁজে নিতে পারেন। আপনাদের যে রিকোয়ারমেন্ট বা যা যেটা প্রয়োজন আছে সেটা খুঁজে কিন্তু নিতে পারেন আপনারা। দেখুন আমি আপনাদের সামনে আরও একটা বিধানসভার একটা ডিটেলস খুঁজে বের করে দিলাম, যেটা আমার এখানে প্রয়োজন সেটা কিন্তু আছে। যেটা ব্লার করে দেবো সেটা আমি ব্লার করে দেবো, আপনারা সেটা দেখতে পাবেন না। তো এখানে আমার যেটা রিকোয়ারমেন্ট ছিল সেটা আমি কিন্তু পেয়েছি। যদি আমি এটা সাবমিট করে দিয়েছি, তথাপি আপনাদের দেখানোর জন্য ডেমো হিসেবে আপনাদের দেখাচ্ছি এটা, আপনারা যেন বের করতে পারেন যারা এখনও সাবমিশন করেননি, এই কারণেই যে আপনাদের নামগুলো আপনারা খুঁজে পাচ্ছেন না। তো যাই হোক, আর ভিডিও দীর্ঘায়িত করছি না। এই প্রসেসটা অবলম্বন করে আপনারা যদি এখনও নাম খুঁজে না পান বা লিঙ্কিং স্ট্যাটাস খুঁজে না পান, তো অবশ্যই এই পদ্ধতিতে খুঁজে দেখুন। যদি আপনারা খুঁজে পান তাহলে লিঙ্ক দু হাজার দুইয়ের লিঙ্ক দেখিয়ে দিন, সেক্ষেত্রে হেয়ারিংয়ের পার্টটা থাকছে না আপনার, যদি ডাইরেক্ট লিঙ্ক থাকে, অথবা দাদু দিদা, দাদু ঠাম্মি, দিদা তো হবে না, দাদু ঠাম্মি বাবা মা এই চারজন দিয়ে যদি ডাইরেক্ট লিঙ্ক থাকে আপনার, সেক্ষেত্রে কিন্তু আপনার হেয়ারিংয়ের পার্টটা থাকছে না। আর এর বাইরে যেগুলো দিচ্ছেন আপনারা, যেমন দাদা হতে পারে, কাকা হতে পারে, জেঠু হতে পারে, জেঠিমা হতে পারে, তারপর দিদা হতে পারে, দাদু হতে পারে মায়ের দিক থেকে, তো এগুলো সম্পূর্ণ কিন্তু আপনাদের ভেরিফিকেশন পার্ট বা হেয়ারিংয়ের পর্যায়ে পড়ছে, যেটা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার তরফ থেকে বলা হয়েছিল। সেক্ষেত্রে কী করতে হবে, আপনাদের হেয়ারিং যখন হবে আপনাদের এস্টাবলিশ করতে হবে বা প্রতিষ্ঠা করতে হবে যে হ্যাঁ সেই ব্যক্তি আপনার সত্যি রিলেটিভ হন এবং সম্পর্কে জড়িত, আপনার নিজস্ব সম্পর্কে জড়িত এবং তার দু হাজার দুয়ে নাম ছিল। এই জিনিসটা কিন্তু আপনাদের প্রমাণ করতে হবে, যেটা আমরা আমি অনেকগুলো বিএলএর সঙ্গে কথা বলেও জেনেছি এবং সেক্ষেত্রে তাদের এক সবারই একই বক্তব্য, সেই সময় যে ডকুমেন্ট, এখন তো কোনো ডকুমেন্ট চাওয়া হয়নি, যত ডকুমেন্ট সাবমিশন করার দরকার ওই সময় কিন্তু আপনাদের ডকুমেন্ট সাবমিট করতে হবে। ইভেন এটাও হতে পারে যে যাকে আপনি আপনার দু হাজার দুয়ের লিঙ্কিং হিসেবে দেখাতে চাইছেন তাকে হয়তো ভেরিফিকেশন, ফিজিক্যাল ভেরিফিকেশনের একটা চান্সেস রয়েছে, তাকে হয়তো দেখাতে হতে পারে বা তার মুখ দিয়ে হয়তো বলানো হতে পারে এরকম যে হ্যাঁ আপনি তার লিঙ্কেজ রয়েছেন বা আপনার আপনি তার আত্মীয়, এভাবে কিন্তু আপনাদের প্রমাণ করতেও হতে পারে। এবার বাকিটা দেখা যাবে যখন লাইভ আমাদের বা আমাদের রাজ্যে সেই ভেরিফিকেশন স্ট্যাটাস চালু হবে বা প্রসেসটা চালু হবে। আগামী ন তারিখে যে খসড়া তালিকা পাবলিশড হচ্ছে তারপরেই আমরা সেগুলো জিনিস পরিষ্কারভাবে জানতে পারবো। আমি ভিডিও দেখাইতে করছি না, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং অন্যদের জন্য অবশ্যই শেয়ার করবেন, আর ভিডিওটি পারলে হাইপ করবেন যেন খুব তাড়াতাড়ি অন্যদের কাছে পৌঁছায়, এবং চ্যানেলে যদি প্রথমবার হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।